Good morning friends, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা মোটামুটি ভালোই আছি। মোটামুটি কেন বললাম তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বাবুসোনার কিছু একটা হয়েছে। তো বাবুসোনা সকাল সকাল ঘুম থেকে উঠে এসে কান্নাকাটি করছিল। তো দেখলাম যে ওর চোখগুলো ফুলে গেছে আর একদম বন্ধ হয়ে গেছে। তো সেই জন্যই গরম জল করে ওর চোখগুলো পরিষ্কার করছি। আর মাম্মাম একটু করে ভিডিও করে দিচ্ছে। তোমাদের দাদাভাই ডিউটি যাবে, ওকেও ডাকতে যাব। আর এই যে এখন হচ্ছে পরিষ্কার করে নিই। আর হচ্ছে সঙ্গে থাকো, ভ্লগটি দেখতে থাকতো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সোমবার, তো সোমবারের একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর
বন্ধুরা দেখো, বিয়ে বাড়ি যাওয়া নয়, কোথাও যাওয়া নয়, সত্যি বলছি অনুষ্ঠান বাড়ি, তারপরে এসে যে দমটা বেরোয় আমাদের, সেটা আমরাই একমাত্র জানি, তো ঘরণীরাই জানে, তাই না বলো? চলো দেখো কীরকম বেরোচ্ছে দমটা। এক গামলা এখানে বালতি, এখানে জলটা ঝরতে দিয়েছিলাম, এগুলো নামিয়ে আবার এই বালতিতে নেবো, তারপর বালতি করে করে ছাদে নিয়ে যাবো। এখন কমপ্লিট হলো এইমাত্র, এইবার ওগুলো মিলতে যাবো ছাদে, ভাবতেই পারছো। আর এই পাশে হচ্ছে ভাত, আলু সেদ্ধ ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি। তোমার দাদা ভাই গেছে বাজার আনতে, তো ও বাজার আনলে বাকিটা হবে। এখন বাজে সাড়ে বারোটা, মানে বারোটা কুড়ি, ঠিক আছে? তো চলো আগে মিলে দিয়ে আসি, তারপর তোমাদের দাদা ভাই এলে ডিমের ঝোল টোল যাই হোক একটা কিছু করবো। চলো যা যাক ছাদে।
তো দেখো বন্ধুরা, তোমাদের বললাম যে ছাদে মিলতে যাব। তো এখন জেঠিমা হাঁক মেরে বললো যে তিনটে hanuman এসেছে। তো এখন তো ছাদে যাওয়া যাবে না, একটু পরে মিলে আসবো। যদি মিলতে যাই, যদি ভিডিও করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন তোমাদের দিকে হনুমানগুলো দেখাচ্ছি, ram ভক্ত hanuman। তো তোমরাও একটু দেখো। ও ভাই কেমন আছো?
মেরে মেরে দেখছে কোন দিকে যাবে। তিনটা আছে, দুটা হলো, এখন একটা এসে। দারুণ শট। ওই সেখান দিয়ে লাগবে।
তো বন্ধুরা, দুপুরের সময় আর কোনো ভিডিও করা হয়নি। হনুমানগুলো একটু সরে যেতে আমি সব মিলে দিয়ে এসেছিলাম, তো তুলতে যাওয়া হয়নি, পরে তুলতে যাব। তো একদম খাওয়া দাওয়ার পর চলে এলাম আবার। বাবা বলল যে আমাদের বাগানে কিছু একটা হচ্ছে, সেটাই তোমাদের একটু দেখতে নিয়ে যাব, চলো। আর এখানে দেখো মাম্মাম চলে যাচ্ছে টিউশন পড়তে, আর বাবুসোনাকে এগিয়ে দিল। তো চলো আমরা একটু মাঠের দিকে যাই। আর তোমাদের দাদাভাই হচ্ছে ডিউটিতে গেছে, বাড়িতে নেই। তো আমরা ওখান থেকে ঘুরে আসি, তারপর বাবুসোনাকে একটু ঘুম পাড়াবো আর কি।
চল চল চল, কত বড়।
ওই দেখো মা, ওই দেখো ওখানে কেউ একটা নেমেছে।
হুম, চল চল দেখবো চল।
ওই দেখো মাছ ধরছে,
মাছ কি ধরছে? আমার হাত ধর।
মাছ ধরছে। একটা লোক নেমেছে, তারপরে মাছ ধরছে।
হুম, দেখে চল, দেখ
ওই দেখো কালো লোক লোক
দেখ কত বড় গাছটা আমাদের কেটে দিল, দেখ। পরে হাও
দেখো ওইটা
দেখ, বড় বড় চাকা পেতে আমি ভিডিও করছি।
আমাকে আগুন জ্বালিয়েছে, তোরা দেখবে তো। ওই দেখ
ওই দেখে দেখে বাঁশ আছে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ওই দেখো আগুন জ্বলে উঠছে।
কি করছি রে আগুনে? শীতের জন্য করছে, বাতাস দিচ্ছে আজকে।
আমার হাতে
একটু কাটা গাছ
হাতে ধরে দিয়েছে, আমাকে একটা জ্বলেছিল।
তোকে ধরেছিল?
হ্যাঁ ওই দেখ এখানটায় আগুন,
হ্যাঁ, জুতো খুলবে না, একদম জুতো খুলবে না তুমি।
এখানে আগুন জ্বালিয়েছে।
গরম লাগছে? এখানটায় বসো, এটার উপরে বসো, বসে এরকম হাতে লাও।
আমার এটা দিয়ে দেবো
হ্যাঁ, নিবে যাবে ওরকম দিয়ে দিলে।
না দেবো,
তুমি একটা কাজ করো, এখানটায় বসো, এখানটায় বসো।
এখানে দিয়ে দেবো।
ঠিক আছে, দেখো এখানটায় বসো, গরমের তাপ লাগবে কি সুন্দর। বন ওপাশে, বন এ পাশে। তো বন্ধুরা দেখো আমরা এই যে আমাদের বাগানে এসেছি,
আমার
আর এইদিকে দেখো মেয়েরা হচ্ছে সব পারে আজকাল, তাই না? বাবা এই সকাল দিকে এসে দেখো খাওয়া দাওয়া করেনি, আবার যেয়ে খাবে বলছে। এখন কটা বাজছে? এখন তিনটা বাজছে। তো এইদিকে দেখো মেয়েরা সব পারে আজকাল, কিছু আর বাকি নেই মেয়েদের জন্য। দেখো কত কাজ করছে সকাল থেকে, গাছ কাটাই সব পড়ে গেছে, তুলছে একটা একটা করে। আর বাবু সোনা ওখানে কি আনন্দ করছে দেখো, দেখো ওইদিকে। বাবু সোনা কি করছো তুমি?
ওই দেখো মাছ ধরছে, মাছ।
মাছ হচ্ছে না, ওটা কি করছে দাঁড়াও দেখাচ্ছি।
ওই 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 যে ওই সাদা গায়ে, ওই লোকের সাদা গায়ে কি সব উঠে গেছে সব।
সাদা গায়ে কি উঠে কিছু হয়নি, ওই রকম হয়েছে ছোটবেলা থেকেই বলছে।
হুম মা চড়াতে দেখ।
না বাবা ওখানে যেও না, কাঁটা আছে, ওইগুলো নিয়ে আসবে, আমরা দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ আমি ওখানে যাবো।
দাঁড়া এখন, তোমরা সবাই যা যা। ও ও এই যে পুকুরটা তোমরা আগেও দেখেছো। আর এদিকে দেখো ধান ঝাড়া হয়ে খড়গুলো পড়ে আছে। আর বাবু সোনা আগুনে, বাবু তাপ নিচ্ছ? এরম করো, হাতে সেকলাম। হুম, হাতে এইরকম এইরকম হাতটা গরম করো, এরম করে এরম করে হাতটা গরম করো। আচ্ছা, ওখানে ভাত খাবে। বড় গাছটা এখান থেকে কাটা হচ্ছে, ও ওইটা ওই দিকেই পড়লো, পুকুরের দিক হয়ে। এতগুলো তুলেছে ওরা কেটে কেটে ওখান থেকে, পুকুর থেকে। হাত দেখে, হাতে আগুন লেগে যায়। হ্যাঁ, তোমাদের একটু চারিদিকটা দেখাই, দেখো কত সুন্দর। আমাকে এই পাড়টা সবচেয়ে বেশি ভালো লাগে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কিন্তু বাড়িতে এসে দেখলাম অনেকটা বড় হয়ে গেছে, তাই একটু স্পিড দিয়ে তোমাদের দেখালাম আর কি। আর কিছু খারাপ মনে করো না। আর ওরা খুবই সত্যি মন দিয়ে কাজ করছে আর খুবই কষ্ট করেই করছে। আমি তবু একটু দেরি করে এলাম।
প্রচুর লোক। ওই চলো এবার চলে যাবো, চলো। জলে ভিজে আরো ভারী লাগে। তোমার সঙ্গে খেলবো? পালিয়ে এসো, আবার পরে খেলবো, চলো। কি আছে? ওটা বাতাস দিচ্ছে বলে জ্বলছে। হুম, পালিয়ে এসো।
পালিয়ে এসো। হ্যাঁ কি
কোথায় আমাদের বাড়ি কোথায়? ওই যে দেখতে পাচ্ছি আমাদের বাড়িগুলো, ওই তো আমাদের বাড়িগুলো দেখতে পাচ্ছি, ওই তো ওই অনেক দূরে দেখতে পেয়ে গেছি।
কোথা? তুমি কচু জানো। এই উঠে পালিয়ে গেছে বাড়ি। তাই চলো, নাহলে চলে যাবে বাড়ি, গাড়ি হয়ে চলে যাবে একবারে। চলো চলো বাড়ি যাই। চলে এসো, পাপা বকবে, বাবা ফোন করবে এবার। চলো এসো, আমরা বসবো, চলো এসো, আমি আবার পরে আসবো। চলো এসো। তুমি শোনা তো, তুমি আমার খুব শোনা, এসো। কেন তুমি শোনা নয়, তুমি বাজে? আচ্ছা তাহলে আমি চলে যাচ্ছি, তুমি একাই থাকো। কি দেখবো আমি? আমি ওটা দেখবো, তুমি ওখানে দুষ্টু করবে, তুমি আগুনটা পেয়ে গেছো না সারা।
তো জলে পড়ে গেছে বলে গাছটা ওদের তুলতে খুব কষ্ট হচ্ছে। উপরের দিকে থাকলে আরও তাড়াতাড়ি কাজগুলো হয়ে যেত। আর ওই যে নেমে তুলতে হচ্ছে ওইভাবে লগুলো কেটে কেটে, আর ওখানে প্রচণ্ড কাঁটা আছে, তার মাঝখানে যাই হোক করে তুলে তুলে দিচ্ছে আর ওরা নিয়ে এসে ওখানে রাখছে। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, খুবই কষ্ট করেই করছে। আর শীতকালে তো জানোই তো কীরকম ঠান্ডা লাগে, বিকেল হয়ে গেছে প্রায়।
মা, এই লোকগুলো ওই ওই পাশে দিকে ঘুমাবে আর আমরা এই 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 দিকে ঘুমাবো। না না, তোমরা এখানেই।
হ্যাঁ তাই তো করবে, তুই যদি এখানে থাকিস তাহলে তারা আমাদের বাড়িতে চলে যাবে, ব্যাস। তাহলে তখন কি হবে? জোর করে বল, শুনতে পাইনি। অংশুমান কি? অংশুমান পাঠক। হুম, বল তোমাদের নাম কি জিজ্ঞাসা কর। বল বল তোমাদের নাম কি?
তোমাদের নাম কি?
বল তোমার নাম নেই? বল।
ওই দেখো দাদা এসে পড়েছে।
দাদু এসে পড়েছে? তো দাদুকে জোর ঠান্ডা লেগেছে, এ পাশে পড়েনি বললো তো।
পালাবে ওইটা চলে
হুম,
আমি দেখতে পেয়ে যাচ্ছি।
ঠান্ডা লাগলো,
মা দেখো, ওই গোটা গায়ে মাম হয়ে গেছে, গোটা গায়ে মাম হয়ে আছে, গোটা গায়ে মাম হয়ে গেছে।
ভয় পালিয়ে এসছে। গোটা গায়ে কি হয়েছে? হয়নি। ওগুলোকে বলে কি বলে? গুটি গুটি, ফোড়া ফোড়া।
বুঝি? হ্যাঁ, ফলা।
এ বাবু যা ঠান্ডা। চলো এবার তো দেখো বাবুসোনা কথা শুনছিল না, ওর পায়ে ছেঁকা লাগতে তবে বেরিয়ে এসছে, পায়ে একটু লেগে গেছে।
আবার আমার বলে না, তুমি আমাকে বলে
না এবার তুমি নেমে চলো, চলো কোলে নিতে হবে। এই ইয়া ওরে বাবা রে, উঠেছি। চলো এবার একটু ঘুম পাড়িয়ে দিই। হ্যাঁ
ওই দেখো
ও দেখো খাবে বলে এসছে, চলো দিয়ে চলো একটা। দেখছো আবার খিদা পাচ্ছে, বড়দি জানেনি।
না না তুমি ভয়টা
হ্যাঁ আর আমি দিচ্ছি, তুই আমার হুম এই দিচ্ছি, দাঁড়া এখানে ধরো, ধরে দাঁড়া, এটা খুলতে হয়, খুলে দিতে হয় সবসময়, এরকম ঘুরাও, এখানটা টানতে হয়, এরকম খুলে একটু লুজ করে দিতে হয়, তাহলে ওরা ঘুরিয়ে খেয়ে নেবে। এই খাচ্ছে আবার, চলো শো, ভয় পেয়ে যাবে ও।
কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেললে নয়ন জল। ও মনে ময়না, ও মনে ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ নিশ্চয়ই ভাবছো যে হঠাৎ করে কোথায় চলে এলাম। হ্যাঁ, ঠিকই ভেবেছো, কারণ তোমাদের প্রথমেই বলেছিলাম আজকে সোমবারের ভ্লগ। তো সোমবারে আমাদের গ্রামে আমাদের পাড়াটা থেকে একটু উল্টো দিকে এইটা একটা মন্দির হয়েছে নতুন। তো সেইখানে হচ্ছে এই নাম, কৃষ্ণের নাম, কথা সব কিছু হয় আর কি, প্রত্যেক সোমবার আর সন্ধে দেখানো এরকম নানা রকম হয়, আমরাও ঠিকমতো জানি না। তো এগুলো শোনা যাচ্ছিলো মাইকে। তো বাবুসোনা আর ওর দাদা দুজনে মিলে আড়ি করছিল আসবে বলে, তো সেই জন্য আমি আর ওর কাকিমা নিয়ে চলে এলাম ওদেরকে সঙ্গে করে একটু দেখতে। তো এনারাও সবাই খুবই আনন্দিত হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে সবাই অনেক কথা বলছিল। তো তোমরা সঙ্গে থাকো, দেখো, আমরাও যেমন যতক্ষণ থাকবো তোমাদের একটু একটু করে দেখাবো। ভেবেছিলাম কোনো ভিডিও করব না, কিন্তু একটু ভাবলাম যে সুন্দর একটা পরিবেশ, বেশ বেশি মানুষজন নয়, কয়েকজন মানুষই আছে, তো তোমরা দেখতে পাবে, আমি আস্তে আস্তে তোমাদের দেখাবো। আর সবাই তো অনেক বড় মানুষ, তো আমি আমার একটু লজ্জাও লাগছিল যে ভিডিওটা করবো কি না। আর মাম্মাম তো বলছিল যে আমরা বাদে সবাই বুড়ো, তো আমরা হাসছিলাম সেটা নিয়ে, আর ওনারাও হাসছিল। তো সেই জন্যই আর কি। আর খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।
গৌর নিতাইয়ের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির খুবই সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর একটা ব্যাপার। তো সত্যি খুব ভালো লাগলো এসে। আর আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম একদম সর্দি কাশি সব কিছু ছিল, তো সেই জন্য আমার কথাগুলো কেমন কেমন শোনাচ্ছে তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। আমরা আসলে এই পাশে কখনো আসিনি, তো কোনো অনুষ্ঠান ছাড়া মানে আমরা এই সাইডটাতে আসিনি, তাই আমাদের ঠিক করে চিনতেও পারছে না। ওর বাবাদের নাম জিজ্ঞাসা করছিল, তো বাবা কাকার নাম সকলের নাম বলতে ওরা বুঝতে পারলো। আর সেই জন্য আমরা একটু গল্প করছিলাম এর মাঝখানেই, তাও তোমাদের সবটা একটু একটু করে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো আর দেখো ভিডিওটি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে কি আছে কার দাম? হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে কি আছে কার দাম? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। করছো খেলা করছো লীলা রঙ্গ রসে জীবন, সবকিছু যে পরের দায় অবশেষে মরণ। করছো খেলা করছো লীলা রঙ্গ রসে জীবন।
আচ্ছা, এই এটা এটা আরতির গানটা করা যাবে তো?
Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram. Radha Govinda Joy Radha Govinda Joy.
Radha Govinda Joy Radha Govinda Joy রাধায় নম যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
চল যা, ঘুরবি, চল যা, ঘুরে আয়, চল যা, ঘুরে চল যা, চল যা, ও যাবে।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম।
ওই তো দাদা যাবে, চল যা, যা যা, আরে ঘুরে যাবি তো।
চৈতন্য নেতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম।
শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট বাল রঘুনাথ।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম।
এই ছয় গোসাই যবে ব্রজে কইলেন বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম।
এই ছয় গোসাই আমার করুণার সিন্ধু, ইহকাল পরকাল দুই কালের বন্ধু। বনে গিয়া পাপি গঙ্গা স্নানে যায়, ওই লক্ষ্য তারি গঙ্গা ফিরিয়া না যায়।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম।
বনে গিয়া
নম যাদবায় মাধবায় কেশবায় নম।
বনে গিয়া যে স্নান মুন্ড, এই মুন্ড পড়ে গিয়া নরকের কুণ্ড।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, এইখানে হয় বংশী বাজে সেই তো বৃন্দাবন।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম। জয়।
আজ আমাদের হরি মন্দিরের পক্ষে কি যেন বিশেষ দিন, আমরা সেই বিকেল থেকে এই নিয়ে মেতে আছি। আজ বিশেষ করে আমাদের যদুপুর গ্রাম নিবাসী মাস্টারমশাই আমাদের বংশীবদন হাইত, উনি ভাগবত পাঠ এবং ওনার সহধর্মিনী সুমধুর গানের সাহায্যে আমাদের এই সভাটিকে এত সুন্দরভাবে মানে সুন্দর করে তুলেছিলেন, যেটা আমাদের এই হরি মন্দিরের ইতিহাসে আমাদের মধ্যে হৃদয়ঙ্গম হয়ে থাকবে। তাই ওনাকে আমাদের পক্ষ থেকে অশেষ অশেষ দুজনকেই ধন্যবাদ এবং আমরা আশা করব উনি আবার আমাদের মানে এইভাবে সঙ্গ দিয়ে আমাদের আবার আনন্দ দান করবেন এবং আমরা যেন আমার ধর্মের ধর্মের স্রোতে আমাদের নিজেদিকে ভাসিয়ে দিতে পারি, এই ওনার কাছে আশা রেখে এবং সকলকে আবার হরিনাম ধ্বনি দিয়ে আমাদের।
তো বন্ধুরা, পুজো শেষ হয়ে গেল আর কীর্তনও শেষ হয়ে গেল। খুবই ভালো লাগলো এখানে এসে, সত্যি সন্ধ্যাটা খুব সুন্দর কাটলো। আর এখন প্রায় দশটা বাজতে যায়, আমরা বাড়ি যাব একা একা। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।